মাত্র দশ টাকার পুরনো নোটে যে মসজিদের ছবি ছিল, সেই টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বিখ্যাত আতিয়া মসজিদ। মুঘল আমলে সেই অনন্য সৃষ্টি আজও নীরবে দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাস আর ইমানের গর্ব বুকে নিয়ে। কথায় আছে এই মসজিদে নাকি জিনেরা নামাজ পড়ে। আর গ্রামে যখন বিয়ে হতো, প্লেট ডেক কম পড়লে পুকুরের পাড়ে গিয়ে চাইলেই নাকি নিজে থেকে উঠে আসতো। বিশ্বাস করুন আর নাই করুন, মানুষের হৃদয়ে এই মসজিদ শুধু ইট পাথর নয়, এক অপার আস্থা, এক অদৃশ্য রহমত। হযরত শাহ বাবা আদম কাশ্মীরের মাজার, মাজার থেকে কয়েক মিনিটের রাস্তা। আপনারা আসলে আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটাই আতিয়া মসজিদের রাস্তার সুবিশাল যে দিঘিটি, এই আতিয়া মসজিদের সেই দিঘির পাশ দিয়েই রাস্তা ধরেই আমি যাচ্ছি এবং একটু সামনে এগোলেই সেই মুঘল আমলে তৈরিকৃত সেই মসজিদটি আপনাদের চোখে নজর কাড়বে। সেই মসজিদটি দেখতে পাচ্ছেন। আর এই মসজিদের দিঘির পাশেই আর মসজিদটি সেই দশ টাকার নোটের এই মসজিদটির ছবি থাকার কারণে এই মসজিদটি খুবই জনপ্রিয় ছিল। এখন দশ টাকার নোটে না থাকলেও এই মসজিদটি সেই পুরনো আমলের এই মসজিদটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এই মসজিদটি সৌন্দর্য হারিয়ে যেতে প্রতিদিনই এখানে ভিড় করে। এখানে লেখা রয়েছে এবং আতিয়া জামে মসজিদ স্থাপিত ষোলোশো নয়।
আর মসজিদের ভিতরে এখন প্রবেশ করতেছি, আর সেই পুরনো আমলের গেটটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মসজিদের ভিতরে দৃষ্টিনন্দন এই মসজিদের ভিতরে পোড়ামাটির দিয়ে তৈরিকৃত সেই নকশাগুলো এখনো দেয়ালের মধ্যে রয়েছে। সেই নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সেই পুরনো পোড়ামাটির উপরে যে নকশাগুলো, সেই নকশার কি সুন্দর ডিজাইনটি এখনো দর্শনার্থীরা এই মসজিদটি দেখার জন্য ভিড় করে। অনেক পোড়ামাটির উপর যে নকশা ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি। গম্বুজ, গম্বুজের এইটা আপনারা দেখতে পাচ্ছেন। পোড়ামাটির পুরোটা দেয়ালের মধ্যে যেরকম ভিতরেও আমরা দেখতে পাচ্ছি। আপনাদের বাড়ি তো এখানেই কাছে, তো এখানে যে আতিয়া মসজিদ, সেই বিখ্যাত দশ টাকা নোটের করটিয়ার যে জমিদার সাইদ আলী খান পন্নী যে মসজিদটি তৈরি করেছিল, এখানে যে হযরত শাহিন শাহ বাবা আদম কাশ্মীরের মাজার রয়েছে।
জি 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 হুম
তো এখানে আপনার এই মসজিদটার তো এখনো আপনার মানুষজন আসে এখানে।
জি জি
আর এখানে তো আপনার এক সময় জনশ্রুতি আছে যে এখানে এলাকায় যদি বিয়ে শাদী অনুষ্ঠান হতো, একাই যে বাসন টাসন যদি চাইতো দেখছি এগুলো একাই উঠতো, তাই না?
জি জি আমি শুনছি আর কি, ময় মুরব্বীরা বলতো আর কি।
আপনার বাড়ি এখানেই তো শুনছেন না?
জি এখানে এখানে
তো এখানে যে একটা কবর আছে আপনার, এটা এই যে আন্ডারগ্রাউন্ডের নিচে কবরটা, এটা কার সেটা সব আন্দার মানিক না?
জি আন্দার মানিক যারে বলে। জি, এটা কার খবর এটা আমিও মানে সঠিক বলতে পারবো না, জানি না আসলে।
ও, এখন এই কবরটা এই ভিতরে আছে, তাই না?
জি আছে, কিন্তু এখন দেখা যাবো না তো, পানি তো ভিতরে।
ভিতরে পানি না?
জি
এখানেই সেই কবরটা, যে কবরটা ঘিরে অনেক প্রশ্ন রয়েছে। তো এখন এই কবরটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে পানি ঢুকে গেছে। এখানেই ভিতরেই কবরটি এখানে রয়েছে।
যে যে পাশে, এই পাশে।
ওই ভিতরে এই পাশে কবরটি, কবরটি ঘিরে অনেক রহস্য রয়েছে এবং অনেকে এখানে মানত পূরণের করতেও এখানে আসে। আর এখানে পানি ঢুকে গেছে ভিতরে, কিন্তু কবরটি ভিতরেই রয়েছে। আসলে এই কবরটি ঘিরে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, কবরটি কার, অনেক তথ্য আসলে এই কবরটি ঘিরে সেরকম তথ্য আমিও ঠিক জানি না, তবু আপনাদের দেখালাম যে আতিয়া মসজিদের এই যে আন্দারমানিক এই কবরটি ভিতরে কবর রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তো আসলে এই আতিয়া মসজিদে অনেকেই বলে যে এখানে জিনেরা নামাজ পড়ে, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটা কি আসলে সত্য?
জিনেরা নামাজ পড়ে এটা আমরাও মুরব্বীর কাছে শুনছি। আর এই সমস্ত যে এই পুরাতন মসজিদ তো অনেক বহুত পুরানো মসজিদ, এখানে জিনের আনাগোনা আছে, এটা আমরা নিজেরা একটু আস্তে আস্তে বুঝছি।
জি জি।
আমি এনে অনেক দিন যাবতই এতেকাপ করি, রোজার শেষে দশ দিন, তখন অনুভব করতে পারি যে এই সময় জিন আসে।
আসলে একটা অনুভব আর বোঝা যায় না।
হ্যাঁ, বোঝা বোঝা যায় বোঝা যায়।
ও এমনি তো জিনেরা তো কোনো অনিষ্ট করে না, তো নামাজ পড়ে জায়গা না।
না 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 না, তা করে না, তাদের অর্ধের মতো ওরা ধর্ম করে।
তো আরেকটা জিনিস আমি জেনেছি যে এখানে এই পুকুরে আপনার এক সময় যদি আপনার বিয়ে শাদী অনুষ্ঠান হতো আপনাদের এলাকায়, তবে ডিস্কি বাসন এগুলো চাইলে পাওয়া যেত। এটা
এই না অনেক আগেকার কথা তো, এই না বহুত আগে আমাদের মুরব্বীর কাছে আমরা শুনছি, কিন্তু আমরা কোনোদিন দেখিনি না।
ও আপনার আপনাদের মুরব্বীরা এগুলা দেখছে না?
আমরাও শুনছি, হ্যাঁ মুরব্বীর এই না দেখছে, তাদের মুখে আমরা শুনছি, আমরা আসলে বাস্তবে দেখিনি।
আর ওই যে যে কবরটা, আসলে কবরটা ঘিরে অনেক রহস্য।
ওই ওই কবরটা হইলো এই মসজিদ দিছে সৈয়দ খান পন্নী, আমরা শুনি ওনারই কবর। ওই ভিতরে ওনার একটা কবর আছে রাস্তার ইয়ের দরজার পশ্চিম পাশে, আর পূর্ব পাশে একটু খালি জায়গা। ওখানে ওই যখন শুকে যায় তখন অনেক ভক্তবৃন্দ নানান প্রকার লোকিত আসে ওখানে, এসে ওখানে কিছু জিগির আজকার করে, মোমবাতি টোমবাতি আগরবাতি করে।
জি জি। তো এখন তো ভিতরে পানি উঠছে, এটা বুঝলাম না পানি কেন এখন উঠছে?
এখনো পানি পানি নিচে থেকে পানি উঠে আর কি।
একাই না?
হ্যাঁ, একাই উঠে, আবার একাই শুকিয়ে যায়।
এটা কিরকম গভীর এটা ভিতরে?
এটার ভিতরে খুব গভীর না, ওই এখন যে পানি আছে তাতে আপনি মনে করেন এই আট ফুটি পানি আছে।
ও বুঝতে পারছি।
ওই পিছন সাইডে পুকুর আছে, ওই পুকুরের পানিও টাইনে যাবে গা, ওই পানিও শুকিয়ে যাবে গা। এই হলো অবস্থা, এই এলো এটার বিধিবিধান।
ও বুঝতে পারছি।
এই পর্যন্তই আমি জানি।
আপনি কি নামাজ ও কানে না না ঠিক আছে।
উনি কানে শোনে না। না, আমি আবার এই মসজিদের সাবেক কেশিয়ার, আঠারো বিশ বছর কেশিয়ারি করছি, এখন বর্তমানে ছেড়ে দিচ্ছি আর।
ও বুঝছি বুঝছি, আপনার বাসা এখানে?
জি, আমার বাসায় দক্ষিণ পাশে।